আর না, আর তোমাকে খেলা দেখাতে হবে না, আর তোমার খেলা কেউ দেখবে না, এত নাচতেও হবে না, আর কোনো কিছু করতে হবে না। তো এতটাই জাদা যে নাচছে, ওকে আমি ধরতেই ঠিক মতো পারছি না। তো শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমার পরিবারে সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের পরিবারে কে কেমন আছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো মাকু আমি দুজনেই বেরিয়ে পড়েছি তো বিকেলবেলা একটু খেলা করতে। খেলা না, ও ঘুরবে বিকেলবেলা, একদমই বাড়িতে থাকবে না। তো এই দোলনাটা বসছি দুজনে। তো ও মানে একটুকুনিও দাঁড়াচ্ছে না, শুধু নাচছে। সামনে ও দাদা দাঁড়িয়ে আছে, তো ও খেলা দেখাচ্ছে, ও শুধুই হাসছে, এই খেলছে দেখো। তো তোমাদের এই মিনি ব্লগটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। টাটা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বন্ধ করে দিলি।